নমস্কার, Sujon Multitechnology থেকে আমি সুজন বিশ্বাস। তো আজকে আপনাদের অন্যরকম একটা ভিডিও দেখাবো। সেটা হচ্ছে আজকে আমাদের সার্ভিস সেন্টারের কিভাবে আমরা মিক্সার সার্ভিসিং করি এবং কিভাবে টেস্ট করি, তো সেটা আপনাদের এক এক করে দেখাবো। তো আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হলো যে একই মানে সমস্যা প্রায় চারটা মিক্সারে একই সমস্যা। তো চারটা মিক্সারে একই সমস্যা, একই পার্টস নষ্ট, চারোটা মিক্সারের সমস্যা একই, জাস্ট মেকি মিক্সারের সমস্যাটা একটু অন্যরকম। তো ইয়ামাহা 24 চ্যানেলের মিক্সার, চারটা মিক্সার, চারটা মিক্সারের একই সমস্যা। তো সেটা আমরা এক এক করে আপনাদের দেখাবো। এটা হলো পাওয়ার সাপ্লাই। যারা সার্ভিসিং করেন টেকনিশিয়ান বাইরে অবশ্যই পাওয়ার সাপ্লাই তো চিনবেন। তো এই পাওয়ার সাপ্লাইয়ের কাজ হলো এই কনসোলগুলোর মধ্যে সবই তো এসএমডি পার্টস, এসএমডি ক্যাপাসিটার আছে। তো দেখা যায় এসএমডির ক্যাপাসিটারগুলো অনেক সময় শর্ট বের করা যায় না, তো এর জন্য এটা দিয়ে আলাদা ভোল্টেজ দিয়ে তারপরে এক একটা ফাংশন চেক করতে হয়। তো তারপরে এটা হলো অসিলোস্কোপ। তো এটা হলো দুইটা চ্যানেলই এখানে চলতেছে। তো এখানে কোনো নয়েজ আছে কিনা, হামিং আছে কিনা এটা দেখার জন্য। তো এটা হলো সিগন্যাল জেনারেটর, তো এটা দিয়ে সিগন্যাল জেনারেট করা হয়। তো আর আমাদের এখানে ডিটেলস লাগানো আছে যে আমরা আমাদের সার্ভিসের সুবিধার জন্য, যে ইয়ামাহা মিক্সারের ইন আউট। তো আমরা একটা মানে নতুন মিক্সার থেকে ডাটা শিট নিয়ে তারপরে সেভাবে চেষ্টা করি একুরেট রাখার জন্য বা একুরেট রাইখা কাজ করার জন্য। এর জন্য এটা লাগানো আছে যে আমাদের এখানে এই বোল্টের সাথে অ্যাডজাস্ট করে তারপরে কাজ করার চেষ্টা করি আর কি, যতদূর সম্ভব। তো মিক্সারগুলির মেইন সমস্যা ছিল আর এল সাইড সাউন্ড একেবারে চাপানো ছিল, দুই সাইডের সাউন্ড চাপানো ছিল, এক সাইডের একটু কম ছিল, এক সাইডের একটু বেশি ছিল। তো এখন দুই সাইডের চ্যানেল একুরেট সাউন্ড কোয়ালিটি আছে, তো সাউন্ডের মধ্যে কোনো নয়েজ নাই। তো গ্রুপ এখানে কাজ করতেছে কিনা আমি এক একটা গ্রুপ উঠাইতেছি। এই গ্রুপ 1 উঠাইছি, তারপরে গ্রুপ 2, তারপরে গ্রুপ 3, তারপরে গ্রুপ 4। মানে প্রত্যেকটা চ্যানেল গ্রুপের চ্যানেল ঠিক ঠিকভাবে গেইন বাড়তেছে। গ্রুপ 4 আমি বন্ধ করলাম, গ্রুপ 3 আমি বন্ধ করলাম, গ্রুপ 2 আমি বন্ধ করলাম, গ্রুপ 1 আমি বন্ধ করলাম। তো এখন আমরা গ্রুপ চেক করব। তো গ্রুপ চেক করার জন্য আমাদের একটা চ্যানেল প্রয়োজন। তো একটা চ্যানেলের প্রয়োজন, সেই ক্ষেত্রে আমি এখন গ্রুপ 1 এই কাজ করতেছে, গ্রুপ 1, এই গ্রুপ 1-এ ঢুকানো হয়েছে, গ্রুপ 1-এ ঢুকানো হয়েছে। এখন গ্রুপ 2, এই গ্রুপ 2 বাড়ানো হয়েছে, গ্রুপ 2 একই সাউন্ড কোয়ালিটি। তো কাস্টমার আমাদের কাছে দিয়েছিল যে গ্রুপ চলতেছে না, আখ চলতেছে না, গ্রুপের কয়েকটা সাউন্ড চাপানো ছিল। তো এই গ্রুপ 2 গেল, তো গ্রুপ 3 এবারে এই গ্রুপ 3, গ্রুপ 3, তারপরে এই গ্রুপ 4। তো এখানে সবগুলি ঠিক আছে। তো এখন আমরা দেখাবো যে প্রসেসর ফাংশন ঠিক কাজ করতেছে কিনা। প্রসেসর আমাদের হলো এখন আছে ডিলে মোডে আছে। তো ডিলে মোডে দুটোটা চ্যানেলের কোয়ালিটি একই আছে। তো আমরা প্রসেসর 1 অন করে দেখলাম, processor 1 on off, processor 2 দেখলাম, মানে দুটোটা প্রসেসর ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আর দেখা হবে আবার এক নতুন ভিডিওতে। তো আমাদের ইউটিউব চ্যানেলের যাত্রা শুরু মাত্র আজকে হয়তো 15 দিনের বা 12 দিনের মতো হয়েছে। তো আমাদের এর মধ্যে অনেক ভুল ত্রুটি হইতে পারে, বা কথা বলার ধরনে ভুল হইতে পারে, ভিডিওর ধরনে ভুল হইতে পারে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের পাশেই থাকবেন।